আলিপুরে মাটি খুঁড়ে উদ্ধার এগারোটি আগ্নেয়াস্ত্র এবং গতকাল রাতেও দেখা গেছে যে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে স্ট্র্যান্ড রোড থেকে। ঠিক বর্ষবরণের আগেই এইরকম একটা ঘটনা ঘটলো, এটা কি কোনো বিস্ফোরণ ঘটনা বিস্ফোরণ ঘটানোর চক্রান্ত চলছিল?
দেখুন, এই যে আঁতুড় ঘর, মানে একজন বোমা বারুদের উপরে যে আমরা পশ্চিমবঙ্গবাসী রয়েছি, আমাদের safety security is at stake. আজকে বাংলাদেশিদের অবৈধ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, এক কথায় হিন্দিতে বললে যেটা বোঝা যায় ন্যাশনাল লেভেলে, ঘুসপেটিয়া। তাহলে এই যে ঘুসপেটিয়ার জন্মটা কেন হবে বেঙ্গল? কেন আজকে এতগুলো ঘুসপেটিয়া একের পর এক ঢুকবে? আজকে যখন আর্মিকে, বর্ডার সিকিউরিটিকে নিয়ে যখন আমরা কথা বলছি, তাদেরকে প্রপার ফেন্সিংয়ে দিতে দেওয়া হয়নি। বিএসএফ তখন কাজ করতে পারে যখন প্রপার ফেন্সিং থাকে। আজকে বারবার বারবার করে যারা আমাদের দেশের আর্মি সিস্টেমটাকে যারা মানে টাইটভাবে ধরে রেখেছে, তাদের উপরে বারবার বারবার মানে আঘাত হানা চেষ্টা, উপরন্তু ঘুসপেটিয়াদেরকে এখানে ঢুকিয়ে বাংলাদেশ থেকে তাদেরকে আমন্ত্রণ করে এনে জামাই আদর করে রাখা এবং তাদেরকে আজকে আধার কার্ড বানিয়ে দেওয়া, fake Aadhaar card, fake voter card বানিয়ে তার ভোট ব্যাংকটাকে দিনে দিনে কায়েম রাখার যে চেষ্টা করা, এর জন্য এসআইআর এর বিরোধিতা করা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা বছরের পর বছর ধরে হয়ে আসছে, একটা টাইমের একটা মানে ইন্টারভালে টেন ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স, যে যেরকম ইলেকশন কমিশন মনে করবে, being an autonomous body, election commission S I R পুরোপুরি তার তার কাছে হান্ড্রেড পাওয়ার থাকে এবং তাকে বারবার বারবার সেন্ট্রালের পার্টি আমাদের ভারতীয় জনতা পার্টিকে দাগিয়ে দেওয়ার, কলুষিত করার চেষ্টা করা, এই ধরনের ন্যাক্কারজনক যে রাজনীতি মাননীয়া দিনে দিনে করে গেছেন, এটা আপনি কাকে দায় দেবেন? আজকে তোমার আমার আমাদের প্রতিটা লোকের, প্রতিটা পশ্চিমবঙ্গবাসীর, কি হিন্দু কি মুসলমান কি শিখ কি জৈন কি খ্রিস্টান কি বুদ্ধিস্ট, তার আজ কি পার্সি, তার কিন্তু আজকে মান সম্মানের সঙ্গে সিকিউরিটি সিস্টেম, ইন্টারনাল সিকিউরিটিটাকে টাইট রেখে বাঁচার অধিকার আছে। জীবনের ওপরে কিন্তু কিছু হতে পারে না। তাহলে সেই জায়গাটাকে বারবার যারা রিস্কের মুখে ফেলে দিচ্ছেন, সেইখানে আমাদের টিএমসি সরকার, মাননীয় সরকার, সর্বোপরি আমাদের মাননীয় অনারেবল সিএম ম্যাডাম, তিনি কি দায়িত্ব নিচ্ছেন, তিনি কি দায় নিচ্ছেন? এই রেসপন্সিবিলিটি কার? এই রেসপন্সিবিলিটি অবশ্যই মাননীয়াকে নিতে হবে। পুলিশ মন্ত্রী কে? যে পুলিশ এইটা দেখভাল করবে সেই পুলিশ মন্ত্রী কে? কোন পুলিশ আজকে শুধুমাত্র গোটা রাজ্যের পুলিশ হাওড়া থেকে শুরু করে, মানে এই যে আমাদের হাওড়ায় নবান্নে যখন মাননীয় আসেন বা এক একটা আন্দোলন থাকে, তখন বিধাননগর, মালদা, মুর্শিদাবাদ থেকে গোটা রাজ্যের পুলিশ একাট্টা হয়ে, একত্রিত হয়ে আজকে জড়ো হন নবান্নে। তখন সেই রাজ্যগুলোর, মানে সেই স্টেটগুলোর, আমাদের সেই ডিস্ট্রিক্টগুলোর আজকে সিকিউরিটি সিস্টেমটা কোথায় থাকে যখন সব পুলিশ তাদের নিজেদের এলাকার ডিউটি ছেড়ে আজকে যখন শুধু নবান্নে এসে পাহারা দেন, নবান্নে এসে যখন শুধু ডিউটি পালন করেন, মানে কি সাধারণ মানুষের মানে যে সিকিউরিটি সিস্টেম সেটা হচ্ছে প্রহসন। সাধারণ মানুষের সিকিউরিটি is a প্রহসন। আর মাননীয়ার যেটা মানে সিকিউরিটি সিস্টেম সেটা শুধু টাইট, উনি একা বাঁচছেন, একা ব্যক্তিগতভাবেই গণতন্ত্রটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে মানুষ ব্যালট বক্সে ভোট দিয়েছে, এত আশা, এত মা মাটি মানুষের আহ্বান দিয়ে এত আশা নিয়ে মানুষ তাকে ভোটে জিতিয়ে এনেছেন। আজকে তারপরে তিনি মানুষের সঙ্গে এই যে গাদ্দারি, এটা কি মানুষ মেনে নেবে? নেবে না। আজকে বর্ষবরণের পূর্বেই যখন আজকে এই আলিপুরের যে বিস্ফোরণের মতন ঘটনা, মানে বিস্ফোরণ হতে পারে, এই যে বোম বারুদের যে ঘটনা যেগুলো উদ্ধার হচ্ছে, সেটা কিন্তু আরেকবার আমাদের এটাই কিন্তু বারবার বারবার ডিনোট করে আমাদের অপারেশন সিন্দুর, আমাদের অপারেশন মহাদেব, আমাদের মাননীয় আমাদের নরেন্দ্র মোদী মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের মাননীয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী মহাশয়ের এই যে পদার্পণ করাটা আমাদের রাজ্যে, এটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই যে সিকিউরিটি সিস্টেম টাইটেন করা, এটা নিয়ে প্রতি মুহূর্তে কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করে যাচ্ছে। এই ব্যাপারে আমরা ভারত সরকারের পাশে থাকবো। কীভাবে পাশে থাকবো? যে কোনো মুহূর্তে কোনো সন্দেহজনক ঘটনা বা কোনো জিনিস দেখলে সেটা দেন অ্যান্ড দেন আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র দফতরে আমরা যেন সেটাকে দেন অ্যান্ড then report করি। কারণ আমি চুপ করে থাকবো, আমার সিকিউরিটি, আমার পাশের বাড়ির যদি আগুন লাগে, আমার প্রতিবেশী যদি ঘরে আগুন লাগে, সেই আগুনে কিন্তু আমিও পুড়বো। এটা যেন আমরা মাথায় রাখতে পারি। আমরা যেন মাথায় এটা না ভাবি আমি কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে থাকবো, আমার প্রতিবেশী পুড়ে যাচ্ছে, এইভাবে ভালো থাকা কিন্তু যায় না।
শুধু
ভালো কিন্তু সকলে মিলেই থাকতে হয়। তাই একে অপরের হাতে হাত মিলিয়ে যেন আমরা আমাদের দেশের হয়ে গদ্দারি করি না করি, আমরা যেন দেশের হয়ে যেন আমরা কাজটা করতে পারি সিকিউরিটি সিস্টেমকে টাইটেন রাখার জন্য। হ্যাঁ,
যদি শুধুমাত্র আলিপুরে এখনো পর্যন্ত বোমা বারুদ উদ্ধার হয়েছে এবং কলকাতার তো অন্যান্য জায়গায়ও তো এরকম থাকতে পারে, যেহেতু যেহেতু আজকের রাত্রেবেলায়, আজকের রাতে হচ্ছে বর্ষবরণ হবে, সেক্ষেত্রে একটা তো আশঙ্কা তো রয়েই যাচ্ছে না, যদি থাকে তখন কি?
হয়েছে ওয়াটগঞ্জ, হুম হুম একদম। কলকাতা তো আনসেফ অবশ্যই। দেখুন, এই যে দিল্লিতে যে রেড ফোর্টের ঘটনাটার পরে কিন্তু রেড অ্যালার্ট জারি জারি করা হয়েছে, তার মধ্যে কলকাতাও ছিল। তো কলকাতা, দিল্লি, এই যে আমাদের মানে এই যে সিটিগুলো, তো সেই বা মুম্বাই বলো, এই ধরনের সিটির ক্ষেত্রে যেখানে জনবসতি এতটা পূর্ণ এবং সেই জায়গাগুলোতে অবশ্যই সিকিউরিটি রিস্ক কিন্তু পুরোপুরিভাবেই থাকে। এবং এটা আমরা বলতে পারি না সরকারের কি কোনো খবর থাকে না। একটা ব্যাপার দেখো, এই সরকারটা চালাচ্ছে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার চালাচ্ছে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তার নেতৃত্বে।
হ্যাঁ,
তাহলে দেন অ্যান্ড then কোনো সিকিউরিটি সিস্টেম, সিকিউরিটি অ্যালার্ট যখন আসছে, সেটাকে সেন্ট্রালের কানে তুলে দেওয়ার দায়িত্বও কিন্তু থাকে আজকে রাজ্যের। সেই দায়িত্ব কিন্তু রাজ্য সেই ক্ষেত্রে পালন করছে না। উপরন্তু মানুষের যে security, it is at stake.
Definitely it is at stake. আজকে মানুষের নিরাপত্তা কোথায়? যে কোনো সময় আজকে সন্ত্রাসীদের তো কোনো ধর্ম হয় না, আমরা তো সকলকে একটা কমিউনিটিকে তো আমরা দাগিয়ে দিতে পারি না। তারাও তো কষ্ট পাবে, তারাও তো আমাদের ভাই, তারাও তো আমাদের পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আমাদের সকলে মিলে আমাদের মাইনরিটি ভাইদেরকেও আবেদন জানাবো, এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, মানুষের মধ্যে সোচ্চার হওয়া ছাড়া। কারণ দেখুন, এই যে ভারতবর্ষ মহান দেশ, তাকে ভেঙে আজকে করা হয়েছে পাকিস্তান, পাকিস্তান ভেঙে কিন্তু আজকে হয়েছে বাংলাদেশ। ধর্মের ভিত্তিতে আজকে যেহেতু ভারতকে ভাগ করা হয়েছে, তাই কিন্তু এই লড়াইটা চলেই যাচ্ছে। শুধুমাত্র ধর্মের কারণেই যদি একটা দেশকে অ্যাকোয়ার করা যেত, তাহলে কিন্তু ভারত ভারত হতো না। ভারত কিন্তু সব দেশের থেকে এই কারণেই আলাদা, এই কারণেই মহান। তার কারণ শুধুমাত্র অ্যাকোয়ার করা বুঝি না, আমরা বুঝি ভালোবাসা। জীবনে কিছু অ্যাচিভ করতে গেলে ভালোবাসাটাই কিন্তু আলটিমেটলি মানে ইম্পর্টেন্ট জিনিস কোনো কাজ হাসিল করার জন্য। বাকি তুমি কোনো খারাপ কাজ করতে গেলে তোমার ক্ষমতা দরকার, তোমার পাওয়ার লাগে। কোনো ভালো কাজ করার জন্য কিন্তু ক্ষমতার প্রয়োজন হয় না, তার জন্য ভালোবাসাটাই যথেষ্ট। ইন the same way আমাদের যে ভারত, আমাদের মা মাতৃভূমি, আমাদের সেই মাতৃভূমিকে সুরক্ষা দেওয়ার জন্য, সুরক্ষার বলয় করার জন্য যখন টুকরো করা হলো ধর্মের নামে আমাদের দেশটাকে, এই টুকরো হওয়া শুরু হলো, এরপরে বারবার বারবার ভারতকে ভেঙে ছোট করার প্রচেষ্টা এবং টুকরো করার প্রচেষ্টা, সেটা আমরা হতে দেব না। অখণ্ড ভারত আমাদের অবশ্যই ড্রিম ছিল, আছে এবং থাকবে। সেইখানে পর্যন্ত আমাদের মাতৃভূমিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের দেশের জাতীয় পতাকা ভারতকে আমরা সেই জায়গায় অবধি টেরার ফ্রি, যেটা আমাদের নরেন্দ্র মোদী মহাশয়ের সরকার এবং অমিত শাহজি মহাশয়ের সরকার যেটা করার চেষ্টা করছেন, টেরার ফ্রি ইন্ডিয়া, সেটা করার যেটা ঢুকিয়ে দিয়েছেন আজকে কংগ্রেস সরকার, যে কংগ্রেস সরকার বারবার বারবার কিন্তু আজকে এই সন্ত্রাসী সন্ত্রাসী হামলা হয়ে গিয়েছে একের পর এক, যেটার যেটার বিরুদ্ধে কিন্তু তারা কোনো স্টেপ নিতে পারেননি, সেই স্টেপ নিয়েছেন অপারেশন সিন্দুরের মাধ্যমে কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার, আজকে কিন্তু নরেন্দ্র মোদীর সরকার, আজকে অমিত শাহজির সরকার, আজকে সেই অপারেশন মহাদেব থেকে শুরু করে যে না আজকে যদি ইন্ডিয়াকে তুমি মারো, আজকে মানে জেনুইন যারা ট্যুরিস্ট, নির্ভেজাল মানুষ তারা, তাদেরকে তুমি কপালে বন্দুক ঠেকিয়ে ঠেকিয়ে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে খুন করে দিয়েছো। এই টেরোরিজম, এই যে আখড়া, সেটাকে শেষ করার চেষ্টা করে মানে যাচ্ছেন কিন্তু আজকে আমাদের বিজেপি সরকার। তাই আমাদের উচিত আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের সিকিউরিটির স্বার্থে আমরা অবশ্যই এই ক্ষেত্রে অমিত শাহজির হাতটা শক্ত করে দিই এবং আমাদের ভারতীয় জনতা পার্টি, সর্বোপরি আমাদের নরেন্দ্র মোদীর হাতটা আমরা শক্ত করি। পাশাপাশি আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস আছে towards our country, because right comes with duties, আমরা যদি ডিউটি পালন না করতে পারি, রাইট কিন্তু আমরা পাবো না। তাই রাইটের পাশাপাশি আমরা যদি আমাদের ডিউটিটাকে খুব সুন্দরভাবে পালন করি, আশা করা যায় আমরা একটা টেরার ফ্রি কান্ট্রি, সর্বোপরি বেঙ্গল তো বটেই, because Bengal is definitely part and parcel of our মহান ভারত, সেটা আমরা অবশ্যই পেতে পারব।